জানেন তো, মাঝে মধ্যে জীবনটা বড় একঘেয়ে লাগে, আর একঘেয়ে জীবনটাকে আমরা সপ্তাহের একটা ছুটিতেই অন্যরকম করে নিতে চাই, একটু বাঁধনহারা হতে চাই, বাইরে বের হতে চাই, কিন্তু বাইরে বের হয়ে দেখা যায় সেই একঘেয়ে জীবন। পুরো সপ্তাহে কি বাজার করব, কি খাবো, আজকে খেয়ে কালকে কি খাবো, তার মধ্যেও যে জিনিসটুকু থেকে যায় সেটা হচ্ছে আমাদের সন্তানদের আনন্দ, ওদের উল্লাস, ওরা কিসে খুশি হয়। আসসালামু আলাইকুম দর্শক, ভবঘুরে শৈশবে আপনাদের সবাইকে স্বাগতম। সন্তানকে ভালো শিক্ষা দিতে আমরা সবাই চাই, কিন্তু ভালো অভিভাবক হওয়া সহজ নয়, কারণ তার জন্য নিজেকেও অনেক বিষয়ে সচেতন থাকতে হবে। বাচ্চাদের মধ্যে আত্মসম্মানবোধ জাগিয়ে তোলার জন্য তাদের শক্তি ও প্রতিভা খুঁজে বের করা অত্যন্ত জরুরি। এর ফলে বাচ্চার সঙ্গে জড়িত নানান সমস্যার সমাধান সম্ভব। অভিভাবক যখন সন্তানকে অপমানিত না করে বা ভয় না দেখিয়ে কিছু বলে, তখন তারা সেটি শুনতে ও বুঝতে ভালোবাসে। তাই সন্তানের শক্তি ও প্রতিভা বুঝে সেই অনুযায়ী বাচ্চাদের ব্যবহার পরিবর্তনের চেষ্টা করা উচিত। আসলে মানুষের জীবনটা যতটা স্বচ্ছ দেখা যায় ততটা স্বচ্ছ কিন্তু না। ঠিক সাজানো গোছানো একটা জায়গা, সেই জায়গায় ঘুরতে যাওয়া এবং অনেক অনেক মজা নেওয়া। আসলে মানুষের জীবনটা হচ্ছে একটা স্ট্রাগল। স্ট্রাগল বলতে একটা পর্যায়ের স্ট্রাগল। বাচ্চাটা হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা বাচ্চা কিন্তু সমান হয় না। যেমন আমার বাচ্চাকে দেখতে সাজানো গোছানো ফুটফুটে একটা বাচ্চা মনে হলেও আমার বাচ্চাটার ভিতরে কিন্তু অনেক বেশি প্রবলেম থাকতে পারে। আর খুব মানে গুরুত্বপূর্ণ একটা বিষয় বাচ্চাকে ভালো করে মানুষ করা। আমরা আসলে কি ভালো মা বাবা হতে পারছি? ভালো মা বাবা হওয়ার কোনো গুণ কি আমার মধ্যে আছে? এবং এই জিনিসটার যে একটা স্ট্রাগল পার্ট না, সে স্ট্রাগলটা শুধু মানে তারাই উপলব্ধি করে যারা প্রত্যেকটা মুহূর্তে চায় যে না, আমার সন্তান ফ্রেন্ডলি আমার সাথে বড় হোক, আমি একটা বন্ধুত্ব সুলভ আচরণ করি আমার সন্তানের সাথে, আমার সন্তানকে আমার মতো করে আমি বড় করে তুলি, যেন বড় হোক কিংবা যে বয়সেই ও যাক না কেন ওর মায়ের প্রত্যেকটা জিনিস কিংবা ওর বাবার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিসের ছায়া ওর মধ্যে কাজ করে। একজন অভিভাবক যখন কোনো কাজের জন্য সন্তানের প্রশংসা করে বা তার পুরস্কৃত করে, তাহলে সেটি তাদের উৎসাহ তৈরি করে। বাচ্চাদের উৎসাহিত করলে তারা নিজ থেকেই নিজের ভুলগুলি ধরতে শুরু করবে। আমরা আধুনিক যুগের মা বাবারা ঠিক সেরকমভাবেই চিন্তা করি। parenting এমন একটি বিষয় যেখানে বাবা মায়েদের রোজই কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়।
অনেক সময় তারা বুঝতে পারে না যে কি করতে হবে এবং কিভাবে বা প্রতিকূল পরিস্থিতি সামলাতে হবে। আপনার সঙ্গেও যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে বেশি চিন্তা না করে প্রথমেই বাচ্চার বন্ধু হয়ে ওঠার চেষ্টা করুন, তাতেই দেখবেন অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বন্ধু হয়ে ওঠাটা কিন্তু একটা সহজ ব্যাপার না। প্রতিটি শিশু একরকম হয় না, যা আপনার শিশুর জন্য উপযুক্ত তা অন্যের জন্য নাও হতে পারে। আমার শিশুর জন্য যেটা উপযুক্ত সেটা আপনার শিশুর জন্য নাও হতে পারে। প্রতিটি শিশুর মুড ও প্রকৃতি আলাদা, তাই সমস্ত ধরনের যত টিপসই আমরা শুনি না কেন প্রতিটি শিশুর জন্য কাজে লাগতে নাও পারে, তাই না? যেমন আমার বাচ্চাটা একরকম, আমি আর দশটা বাচ্চার সাথে যখন আমার বাচ্চাকে মেলাতে যাই আমার মাঝে মধ্যে খুব মন খারাপ হয়, আমার বাচ্চাটা এত চঞ্চল কেন? আবার অনেকে আছে মন খারাপ করে তার বাচ্চা এতটা বেশি ভদ্র কেন, এত চুপচাপ কেন? আসলে আমাদের কমপ্লেইন না জীবনে থেকেই যায়, আমার বাচ্চা এত চঞ্চল কেন, আমার বাচ্চা এত চুপচাপ কেন, আমার বাচ্চাটা এরকম কেন? কিন্তু আমরা না কখনো নিচের দিকে তাকাই না। যেমন আমি যখনই মন খারাপ করি আমার রূপকথাকে নিয়ে, যে আমার রূপকথাকে নিয়ে আমি কোনো জায়গায় গিয়ে স্থির হয়ে বসতে পারি না। রূপকথা প্রচণ্ড চঞ্চল এবং প্রচণ্ড দুষ্টামি করতে থাকে, কিন্তু আমরা যখন একা ঘুরতে যাই, যেমন রূপকথার বাবা, আমি, রূপকথা, একদম ফ্রেন্ডলি, খুব চুপচাপ সে। যেমন আজকে আমি বলেছি যে রূপকথা আজকে আমরা সবজি কিনতে যাব, ও তাতে মহা হ্যাপি। মানে ওর ওই টেন্ডেন্সি নাই যে কোথাও ঘোরার জায়গায় ঘুরতে যেতে হবে কিংবা কোনো জায়গায় আমরা খেতে যাব। ওর মা বাবার সাথে সবজি বাজারে যেতেও হ্যাপি। আমরা ওকে যেখানেই নিয়ে যাই না কেন ও ওর মা বাবার সাথে খুব ক্যাজুয়াল এবং খুব হ্যাপি। আমরা যেখানেই যাই ও খুব হ্যাপি। কিন্তু আমাকে আমার গণ্ডিটা বাইরে বের হয়ে সে একটু অন্য টাইপের কেমন জানি। এই জিনিসগুলো নিয়ে না আমি খুব ডিপ্রেশনে পড়ে যাই। যেমন অন্য কোনো বাচ্চার সাথে যখন ও মিশতে যায় তখন ওর অ্যাটিটিউডগুলো একটু অ্যাবনর্মাল টাইপের। যেমন সেই বাচ্চাটাকে সে যে কোনোভাবে অ্যাটাক করছে, অ্যাটাক করছে বলতে মারপিট অ্যাটাক তেমন না, তাকে যে কোনোভাবে বিরক্ত করছে। ধরেন তার চুল ধরে একটা টান দিল, তার জামা ধরে একটা টান দিল, এবং খুবই বেশি বিরক্ত হয়ে যায় যখন বাচ্চাটা, তো বাচ্চাটা নর্মালি বিরক্ত প্রকাশ করবে, আর সেই বিরক্ত প্রকাশ থেকে সেখানে একটা গণ্ডগোল লেগে যায়। তো আমার কাছে মনে হয় কি, তাহলে কি আমার বাচ্চা অ্যাবনর্মাল, আমার বাচ্চাটা কি অ্যাবনর্মাল হলো? তাহলে আসলে এই জিনিসটা ভাবনা চিন্তা আনাটাও ভুল, কারণ আমার বাচ্চা তো আসলে সব কিছু বুঝে পারে, ওর হয়তো কিছু মানসিক প্রবলেম আছে, এই জিনিসগুলো হয়তো বা আমাকে ওই রকমভাবে হ্যান্ডেল করতে হবে। এজন্যই বলি আসলে parenting ব্যাপারটা না আসলে অনেক অনেক আমার কাছে অনেক কঠিন মনে হচ্ছে সত্যি কথা। আমরা যেমন খুব ইজিলি বড় হয়ে গেছি ছোটোবেলা থেকে, আমাদের মা বাবা আসলে টের পেয়েছে যে আমরা কতখানি ইজিলি বড় হয়েছি। আমার মা সবসময় একটা কথা বলতো যে আসলে মা বাবা হয়ে ওঠাটা এত সহজ ব্যাপার না।
প্রত্যেকটা মুহূর্তে না, প্রত্যেকটা পদে পদে সেই জিনিসগুলো ফিল করি। একটা সন্তান আমার, কিন্তু একটা সন্তান নিয়ে আমি মাঝে মধ্যেই ডিপ্রেশনে চলে যাই আর চিন্তা করি যে এইভাবে করলে হয়তো ভালো হবে, না হয় ওইভাবে করলে হয়তো ভালো হবে। বাচ্চাটাকে ঠিকভাবে মানুষ করতে পারছি তো, বাচ্চাটাকে ঠিকভাবে শিক্ষা দিতে পারছি তো, এতটা স্যাক্রিফাইস, নিজের কোনো কেরিয়ার করলাম না। এমনকি আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে একার ইনকামে সংসার চালায়। আমি একজন একটা গ্রাজুয়েট মেয়ে, আমার সব কিছু কোয়ালিটি আছে যে আমি একটা জব করব, কিন্তু শুধুমাত্র আমার বাচ্চাটা যখন মানে সেভেন মান্থ আমি প্রেগনেন্ট, তখন আমি আমার জবটা ছেড়ে দেই এবং তার বাচ্চাটা হওয়ার পর থেকে এখন পর্যন্ত শুধুমাত্র বাচ্চার কথা চিন্তা করে আমি আমার কেরিয়ারের দিকে কোনো ফোকাসই দিইনি। এবং এখন আমি অনলাইনে কাজ করি, শুধুমাত্র আমি ঘরে বসে কিছু আর্ন করতে চাই, কারণ আমি দেখি যে আমার হাজব্যান্ড কতটা স্ট্রাগল করছে। কারণ আজকালকার এই যে যুগটা চলতেছে, একটা মানুষের একার ইনকামের সংসার এবং ভাড়া বাসায় থেকে শহরের উপর লাইফ লিড করা, এত পরিমাণ দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই বৃদ্ধি যে দ্রব্যমূল্যের যে বৃদ্ধি, এর ভিতরে টিকে থাকা না, সন্তানকে পড়ালেখা করানো, সব কিছু মিলিয়ে আমরা অনেক হিমশিম খেয়ে যাই। তারপরও আমরা বেঁচে থাকার জন্য একটা স্বচ্ছ সুন্দর জীবন নিয়ে সুন্দর একটা সময় কাটাতে চাই। এই যেমন ধরুন, আপনার সন্তানকে আপনি কতটুকু বাস্তবতা শিক্ষা দিচ্ছেন? আমি কিন্তু প্রত্যেক মুহূর্তে চাই যে হ্যাঁ, ও বাস্তব শিক্ষায় শিক্ষিত হোক। যেমন আমি কাঁচা বাজারে গেলে না রূপকথাকে নিয়ে যাই, ওকে প্রত্যেকটা জিনিসের ধরে ধরে জিনিসটার ইংরেজি নাম বাংলা নাম শেখাই এবং প্রত্যেকটা মাছ কোন মাছটা কি মাছ, যাতে করে ও যদি কখনো বড় হয় ওর কখনো এরকম আমার ইচিং হয় না, কিংবা রূপকথার বাবারও কখনো এরকম ইচিং হয় না যে হ্যাঁ আমার বাচ্চাকে কেন আমি কাঁচা বাজার নিয়ে যাব। কিন্তু ও ছোটোবেলা থেকে খুব ক্যাজুয়াল, ও একটা সবজি বাজারে যেতেও খুব কমফোর্টেবল ওর মা বাবার সাথে, কিন্তু ওর অ্যাটিটিউড মা বাবার সাথে যতক্ষণ থাকে খুব সুন্দর, কিন্তু যখনই ও মা বাবার গণ্ডিটা বাইরে বেরিয়ে যায় তখনই ওর অ্যাটিটিউডটা কি কিছুটা অ্যাবনর্মাল হয়ে যায়। এখন আপনাদের কারো বাচ্চা এরকম আছে কি না আমাকে একটু আর কি একটু হলেও একটু জানাবেন, ঠিক আছে? যদি আপনাদের এরকম কোনো কিছু হয়, সবাই বলে এটা ঠিক হয়ে যাবে, এরকম অনেক বাচ্চাদেরই হয় নাকি। তো আমরা ফ্রাইডেতে প্রথমে একটু ঘোরাঘুরি করলাম। আসলে ঘোরাঘুরি করার কোনো ইচ্ছেই ছিল না। আমি রূপকথার বাবাকে বলেছি আমরা সবজি কিনতে যাব, রূপকথাকেও সেটা বলেছি। ও দেখলাম তাতেই মহা হ্যাপি। তো তখন না আমার মনের মধ্যে খুব কষ্ট হলো যে আমার বাচ্চাটা একটু সবজি কিনতে যেতেও কতটা হ্যাপি সপ্তাহে একটা দিন বাবা মায়ের সাথে। তো এই জন্য বললাম চলো একটু খুব সাজসজ্জা করা একটা জায়গায় নিয়ে যাই।
মেয়েটাকে। যেমন লাইটিং টাইটিং করা একটা জায়গায় নিয়ে যাই, ও একটু রিফ্রেশ হবে, আমরাও একটু নাস্তা টাস্তা করলাম, অনেক ধরনের মজার মজার কিছুটা সময় কাটালাম। ওরও তো একটা রিফ্রেশমেন্টের ব্যাপার আছে, সারাটা সপ্তাহ স্কুল করে, কিংবা তোমারও একটা রিফ্রেশমেন্টের ব্যাপার আছে। তারপর আমরা কাঁচা বাজারে যাই। তো কাঁচা বাজারে গিয়ে আমরা মাছ মাংসর কাছে যাইনি, মাছ কিনলাম, সবজি কিনলাম। তো এটাই হচ্ছে আমাদের প্রত্যাহিক জীবনের আর কি চলার পথ। আমরা যে জিনিসটা বোরিং ফিল করি সেই জিনিসটার মধ্যেই যদি আমরা প্রত্যেকটা মুহূর্ত সুখ খুঁজে নেই এবং প্রত্যেকটা জিনিসেই যদি আমরা শিক্ষা খুঁজে বেড়াই, তাহলে হয়তো আমাদের জীবনটা আরও খুব সুন্দর হবে। তো আজকে আমার কথাগুলো হয়তো বা টিচিং টাইপের কথা হয়েছে, কিন্তু আমি আপনাদের সাথে আসলে শেয়ার করছিলাম আসলে একটা ভালো parenting হওয়া কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি, এবং আপনারা কিভাবে আপনার বাচ্চাদের লালন পালন করছেন, কারণ আমরা সবাই নতুন মা বাবা, তাই না? তো কীরকম ভাবে parenting করলে বাচ্চাকে আসলেই মানুষের মতো মানুষ করা যাবে, কিংবা আমরা কি ব্যর্থ মা বাবা কিনা, ভালো মা বাবা কিনা, এগুলো আসলে অনেক চিন্তা করছিলাম। সন্তান হলো এমন একটি বার্তা যা আমরা সময়ের কাছে প্রেরণ করি, যে সময়টা আমরা দেখতে পাবো না। তাই প্রত্যেকটা সন্তানকে বাস্তব শিক্ষায় শিক্ষিত করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।